ওমর ফারুক বললেন, মা এই মুহূর্তে তোমার বয়স কত? বলে, এই মুহূর্তে বয়স আমার 18। তা 18 বছরের যৌবনা নারী তুমি, ইসলাম তোমার এক নম্বর অধিকার দিয়েছে ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসা। কি ছেলে? ভালো ছেলে, শাকিব খান খালি পেট ভরে দেয় নাকি? ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসা। আমার সভাপতি সাহেব বলেছে পুরুষের চাইতে মেয়েরা বেশি আছে। এই মেয়েরা এখন পর্যন্ত যাদের বিয়ে হয় নাই, শোনো, তোমাদের এক নম্বর অধিকার হলো ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসা। ভালো ছেলে খোঁজ নিবে, ওই কি মরদ না হিজড়া, খোঁজ নেওয়ার দরকার নাই। কিভাবে নিবে? মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে পাঞ্জাবি, বুঝতে হবে। আপনারা হয়তো বলবেন হুজুর আপনি হুজুর দেখে ভালো তাই বলতেছেন। আরে পাগলা, বোতলের মধ্যে যদি মধু থাকে আর উপরে লাল কালি দিয়ে যদি সাদা কাগজে লেখে বিষ, বোতলের ভিতরে কি আছে? কিন্তু উপরে সাইনবোর্ড কি দিছে? বিষ। আপনারা বলেন তো ওটা কেউ মধু মনে করে টেস্ট করবি? আগে সাইনবোর্ড দেয়, ওরে বাবা এটা বিষ রে। তো যে সমস্ত যুবকের ভিতরে ভালো আছে কিন্তু বাইরে সাইনবোর্ড বিষ, কখনোই তাদেরকে ভালো মনে করা যাবে না, কারণ ভিতরেও যা বাহিরের সাইনবোর্ডও তাই। ধরে কোন কথা ঠিক না? ভালো ভালো বলে নাই যে সুন্দর একটা ছেলের সাথে বিয়ে বসো, এ কথা কিন্তু ওমর ফারুক বলে নাই। ওমর ফারুক বলেছেন ভালো একটা ছেলের সঙ্গে বিয়ে বসবা, যেই ছেলেটা 5 ওয়াক্ত নামাজ পড়ে, টাকনুর উপর পোশাক পরে, খুব খেয়াল করবেন, ঢিলা ঢালা ফুল প্যান্ট পরে, পায়জামা পরে, খাড়া হয়ে কোনোদিন পেশাব করে না। পেশাব করার পরে টপ টপ করে পড়ে, ওই জায়গা ভিজা যায় না। ভালো ছেলে, ছোট্ট ভালো ছেলে দেখবেন ছোট্টবেলায় পেশাব কেমনে করা লাগে শিখায়। বিশ্বাস না হলে আমার মাদ্রাসার যে 1 ঘন্টা থাকবেন, আমার মাদ্রাসার বাচ্চারা পেশাব করে কীভাবে পেশাব করে আমি আশ্চর্য হয়ে যাই। হায় হায় রে, ছোটোবেলা থেকে পেশাব করে শিখাইছে। আর খুব ছোট অবস্থায় যখন পেশাব করে সন্তান কিন্তু সহজে কান্দে না, যে পেশাব করে প্যাঁ করে কান্দা ওঠে, তখন মা বুঝবার পারছে আমার ছেলে পেশাব করছে। আসা দেখে হ্যাঁ আসলে পেশাব করে, আসলে পেশাব তো ভালো জিনিস না, তাড়াতাড়ি পেশাব টান দিয়ে ওখানে শুকনো একটা কাপড় বিছিয়ে দেয়, ওই পিছনে আবার ভিজা কাপড় দিয়ে মুছে দেয়, দেয় কি দেয় না, ওরকম দেয় কি দেয় না। তা ছোটোবেলায় তুমি পেশাব করলে তোমার মা তোমাকে পেশাব মুক্ত করেছে, পেশাব থেকে টান দিয়ে ভালো কাপড়ে শুয়াই দিছে। কিন্তু এখন তুমি যে পেশাব দিয়ে নিজের ফুল প্যান্ট নিজেই ভিজাইতেছ, ওটা কে টান দিবি?
ভালো একটা ছেলের সঙ্গে বিয়া বসবা, কিন্তু তুমি হইলে একজন দুঃখী নারী, তোমার তো কোনো অভিভাবক নাই, ভালো ছেলের খোঁজ তুমি কোথায় পাবা? বরং আমি তোমাকে একটা ছেলের খোঁজ দিচ্ছি, দেখো তো মা ছেলেটা তোমার পছন্দ হয় কিনা। মেয়েটা বলতেছে, ইয়া আমির আল মুমিনিন, বলেন তো ছেলেটার পরিচয় কি? ওমর ফারুক বললেন, ছেলেটার 1 নম্বর পরিচয় হলো 6 লক্ষ হাদিসের হাফেজ। কোরআনের হাফেজ না হাদিসের হাফেজ? কোরআনের হাফেজ কিন্তু লক্ষ লক্ষ পাওয়া যাবে, কিন্তু হাদিসের হাফেজ নেই। বলতে ছেলেটার 2 নম্বর পরিচয় হলো আব্দুল্লাহ তার নাম, বাবার নাম হলো ওমর, বয়স হলো 22 বছর, লম্বায় হলো 6 ফুট 2 ইঞ্চি, গায়ের রং ফর্সা, চাঁদের মতো চেহারা। এবার সুবহানাল্লাহ জোরে কওয়া যায় না? আমার ছেলে তা বলতেছে না, ছেলেটার যোগ্যতা বলতেছে। আগে বলছে 6 লক্ষ হাদিসের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ নামাজ কাজা করে নাকি? নামাজ কাজা করলে আল্লাহর মধ্যে হাদিস হবে? কোরআনের অনেক হাফেজ বাংলাদেশে আছে, এখন কোরআন ধরে দেখেন ওই আর পারতেছে না। তার মানে কি? কোরআন ভিতরে রাখতে পারে নাই, বেয়াদবি করছে। 6 লক্ষ হাদিসের হাফেজ, 22 বছর বয়স, 6 ফুট 2 ইঞ্চি লম্বা, গায়ের রং ফর্সা, চাঁদের মতো চেহারা, নাম হলো আব্দুল্লাহ, বাপের নাম হলো ওমর। এই ছেলেটাকে তুমি বিবাহ করতে পারো মা। মেয়েটা বলতেছে এই ছেলেটা সবচাইতে ভালো। ওমর ফারুক বলতেছে না, আমার কাছে আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলের খবর নাই, আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলের খবর নাই। আমার সে আব্দুল্লাহর সঙ্গে তোমার বিয়েটা দিয়া তোমাকে আমার বৌমা বানায়া, মনোযোগ দিয়ে শুনবেন কি মা, কারণ বেটার বউ কি হয়? আপনাকে এলাকায় ছেলের বউকে আপনারা কি কন? বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। তাসলিমা নাসরিন কইছে মেয়েদের নাকি বাড়ি নাই। আরে পাগলি, মেয়েদের অধিকারই বেশি, বৌমা বানায় আমার বাড়িতে তোমাকে অধিকার দিবার চাই, অধিকার। বৌমা। এখন সেই বৌমা আসার পর থেকে অধিকার বুঝলেন, এমন অধিকার। স্বামী বলতেছে এই বুড়া বুড়ির সঙ্গে আর থাকা যাবে না, আমরা দিনাজপুর থাকবো, এই শান্তিনগর আর ভাল লাগে না। একেবারে দিনাজপুর শহর একটা বাসা করে স্বামী স্ত্রী দুইজন থাকে, বাপ মাও থাকে শান্তিনগর। শান্তিনগরের বুড়ে একদিন অসুস্থ হয়ে দিনাজপুর ডাক্তারের কাছে গেছে, ভালো ডাক্তার। তো ভালো ডাক্তার তো বুঝেছেন সিরিয়াল দেওয়া লাগে। দেখতে দেখতে রাত 9টা বাজছে। এখন মুরব্বী চিন্তা করে, এ রাত 9টার সময় শান্তিনগর কেমনে যায়, শান্তিনগরে এ রাত 9টার সময় কেমনে যায়? তখন মন বলতেছে, তোর ছেলের বাসা নাই দিনাজপুর অমুক জায়গা, তোর ছেলের বাসা নাই, ছেলের বাসা যা, শান্তিনগর এত রাত্রে কেমনে যাবি?
তখন মুরব্বী আস্তে আস্তে ছেলের বাসার দরজাত গেছে। কটার সময়? রাত 9টার পরে। তো এখন ছেলের নাম কিন্তু ভালো রাখছিল যে ছেলে বড় হয়ে ভালোই হবে, বাপ মায়ের কথা শুনবে, বইয়ের বুদ্ধি শুনবে না, এই জন্য নাম রাখছিল আবদুল্লাহ। যেরকম নাম কি? বাপ ডাকতেছে আবদুল্লাহ, আবদুল্লাহ বাসার মধ্যে চুম করছে। আমাকে সবাই স্যার করে ডাকে, সবাই সাহেব বলে ডাকে, আর আমার নাম ধরে ডাকে এত রাত্রে এই মরদকে নিয়ে। আপনারা বলেন তো নাম ধরে ডাকার মরদকে? আমি যত বড়ই হুজুর হই, আমার বাপ হোক গোটা নাম কোনোদিন কয়নি, বজলুর রশিদ কোনোদিন কয়নি। এই বজলু, বজলু তোর খবর কি? লোকজন যখন দাওয়াত দেবার আসতো তখন আমি খালি চিন্তা করতাম আল্লাহ আব্বা যেন না আসে। তো দাওয়াত দেওয়ার সময় কামই হলো মাদ্রাসা থাকা, মানে আমার মাদ্রাসা বাপের নাম মাদ্রাসা, মায়ের নাম এতিমখানা, ওখানে বজলু কি খবর? আব্বা লোকজন আছে তো একটু বসে। এটা সরাসরি মোহাম্মদ বজলুর রশিদ করলেও তো হয়, সবাই আমাকে হুজুর হুজুর কয়, আমার আব্বার কত কয় হুজুর কয় লাগবি কারি। যখন বাবা জীবিত ছিল তখন বুঝতে পারি নাই এই বজলু নামের মধ্যে কি মধু। এখন বাবা মারা গেছে, ওয়াজ করতে আসার সময় বাবার কবরে একটা সালাম দেই, আবার যত রাত্রি যাই না কেন ওই বাবার কবরে সালাম দিয়ে তারপরে বাসায় ঢুকি, চোখের পানি নিয়ে বলে আল্লাহ এই মধুর নামে বজলু বলে ডাকার বাবা আজকে অন্ধকার কবরে গেছে। রব্বি রহম হুমা কামা রব্বায়ানি সগীরা। আব্দুল্লাহ, আব্দুল্লাহ কয় স্যার সাহেব করে ডাকে, নাম ধরে ডাকতেছে মরদ কে রে? গেট খুলে দেখে বাবা। তা আব্দুল্লাহ চমক করছে, কারণ আমার বাপ তো, যে বাপের সাথে আমরা খারাপ ব্যবহার করছি এই শালি বইয়ের কারণে। আব্দুল্লাহ ভালো তো, কিন্তু বইয়ের জন্য কি করবে, অসহায়, দোপাত থাকে উঁচা বোধ থই বলতেন না হুন্ডা দোপা। আসসালামু আলাইকুম আব্বা, এত রাত্রে কি মনে করে? বাপ বলতে তো ঠেকাও পড়েনি রে, ঠেকাও পড়েনি তোর বাসা আমার আসা, ঠেকাও পড়েনি। কিন্তু আজকে বিপদে ইন্নালিল্লাহ, কি করি? এমন এক ডাক্তার দেখতে দেখতে রাত 9টা বাজলো, এখন 9টার সময় শান্তিনগর কেমনে যায় কম? এই জন্য তোর বাসার দরজা। আব্দুল্লাহ হাত ধরে বলতেছে আব্বা রাগ করেন না, রাগ করেন না, আসেন। এই রেস্টরুমে বসাইছে, বসে বলতেছে বাবা একটু ধৈর্য ধরেন, ইন্নালিল্লাহি রাজিউন, একটু ধৈর্য ধরেন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। আব্দুল্লাহ বাবাকে রেস্টরুমে বসায় রাত 9টার পরে ঘরের মধ্যে ঢুইকা দেখে বউ কম্বল গাও দিয়ে শুয়ে পড়ছে। আব্দুল্লাহ বলে বিবি রে, ময়না রে, টিয়া রে, আগে ডাকছে বিবি রে, ময়না রে, টিয়া রে, কথা কয় না। এখন কানে ফিস ফিস করে বলতেছে, কে গো বাবা এসে, তুমি যে কম্বল গাঁতে শুয়ে থাকলে একটু ওঠো, একটু বাবার সামনে খাবার দাও, বাবা খুশি হবে। তুমি জানো না সকাল থেকে আমার শরীর খারাপ, আর এখন খালি মাথা টনটন করতেছে, আমি উঠতে পারবো না, তোমার বাবা হচ্ছে, তুমি খাবার দাও। আবদুল্লাহ ডাকতেছে আবদুল্লাহর বাবা, এই আবদুল্লাহ, তুই কি মনে করছিস আমি খাওয়ার জন্য যাচ্ছি? আমার অসুস্থ বৌমারে ডাক দেওয়া লাগবে না, খালি থাকার জায়গা দিত, আজকে রাতটা খালি একটু থাকতে দিত আমার। আবদুল্লাহ রাত 9টার সময় বাবারে থাকতে দেয়, জিরো বাল্বের আলো, বাবা ঘুমায় গেছে। রাত যখন 11টা বাজে, এমন সময় আবদুল্লাহর শালা, রাত এখন 11টা, রাত কয়টা? 11টার সময় আবদুল্লাহর শালা দরজায় সে ডাকতেছে, শেফালি আপা। আবদুল্লাহর বইয়ের নাম হলো শেফালি, ধরে নাম কি? শেফালি আপা। সঙ্গে সঙ্গে কম্বল ফেলা দিয়ে মারছে লাফ, যেরকম ইন্দুর ধরার জন্য বিলাই লাফ মারে। আবদুল্লাহ খবত করে শব্দ হয়েছে, শোনার পরে তাকায় দেখে কম্বল আছে, বউ নেই। এর কম্বল আছে, বউ নাই, বউটা গেল কোন জায়গায়? বউ গেছে দরজা খোলার জন্যে। খুলে বলতেছে, ভাই এত রাত্রে কোত্থেকে? বলে ক্রাম বোর্ড খেলতে খেলতে ঘড়ির দিকে তাকাইনি, ক্রাম বোর্ড খেলা শুরু হয়েছে। জোরে কোন কি খেলা? ক্রাম বোর্ড খেলতে খেলতে ঘড়ির দিকে তাকাই নাই, রাত 11টা বাজে গেছে, এখন একটু ঘুমাবার চাই। বোন বলতে, তুই পাগল নাকি? তুই না খায় ঘুমাইলে আমার কলিজার মধ্যে কোনো শান্তি হবে না। বিবি রে, একটু খেয়াল করেন, আবদুল্লাহর বিবি ময়না টিয়া বলতেছে, কলিজার টুকরা ভাই আমার, না খায় ঘুমাইলে আমার কলিজায় ঘুম ধরবে না। একেবারে সাথে সাথে ডাইনিং টেবিলের চেয়ারে বসায়া ভাত গরম, তরকারি গরম, সব গরম করে শালার সামনে, আবদুল্লাহর শালার সামনে, বইয়ের ভাইয়ের সামনে দিছে। দিয়ে বলতেছে, খা ভাই, খা ভাই। আবদুল্লাহ চিন্তা করে, কে রে, আমার বাবা যখন আসলো তখন আর মাজা বেদনা, ওই কম্বল ছাড়লো না, আর ওর ভাই যখন আসে তখন খা ভাই খা ভাই কয়, ব্যাপার কি? বার হয়ে দেখে 5 তরকারি গরম ভাত, শালার মাথা বইয়ের হাত। কয় তরকারি? 5 তরকারি গরম ভাত, শালার মাথায় বইয়ের হাত। শুধু বলতেছে খাবাই খাবাই, আর এক টুকরা খাবাই। এমন সময় আবদুল্লাহ চুপি চুপি বাবা যেই ঘরে ঘুমাই ওই ঘরের জানলার কাছে গিয়ে দেখি জিরো বাল্ব দিয়া বাবার শুকনা মুখটা দেখতে পাই। বাবার শুকনা মুখটা দেখার চিন্তা করে বিবেকের দরজা খুলে দিয়েছে। ওয়াকাজা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। আব্দুল্লাহ রে, যে নিজে না খাইয়া তোরে খাওয়াইছে, নিজে মাটির বিছনায় থেকে তোরে খাট বানায় দিছে, জমি বিক্রি করে বন্ধক রেখে তোকে ভার্সিটি পাস করাইছে, আজকে তোর সেই বাবা না খাইয়া ঘুম পাড়তেছে, তোর শালার সামনে পাঁচ তরকারি গরম ভাত। রে আব্দুল্লাহ, তোর কি করার কিছুই নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। চলে যাওয়াই যখন লাগবে, যাওয়ার আগে তোর কি করার কিছুই নাই। আব্দুল্লাহ মনে মনে চিন্তা করে কি করব, বর্তমান যে আইন চলতেছে বউকে কিছু বলা যাবে। বিবেক বলতেছে আইন তো সরকার করছে, তোর আইন নাই। কি কন, আইন কি খালি একটা? তো কি করব, নারী নির্যাতনের কেসত করবো? চিন্তা করতেছে। ইতিমধ্যে বিবেক বলতেছে তুই তাকায় দেখ তোর বইয়ের পিছনে যে উঁচা জায়গা আছে, নিচেও মারবি না উপরে মারবি না, ওই পিছনের উঁচা জায়গার উপরে বিসমিল্লাহ কয়ে একটা বাড়ি মার, বিসমিল্লাহ কয়ে একটা বাড়ি মার। কোনোদিন মেম্বারও তো দেখাবার পারবে না, চেয়ারম্যানকেও দেখাবার পারবে না, থানাকেও দেখাবার পারবে না কোন জায়গায় বাড়ি মারছে। তোর কোন কথা ঠিক কিনা? এখানে মিডল পয়েন্টে মারা লাগবে, নিচেও না উপরেও না। এখন আব্দুল্লাহ চিন্তা করে কি দিয়ে মারবো, মারার তো কিছুই নাই। এমন সময় বিবেক বলতেছে তোর বউ যে মাঝে মধ্যে রুটি খায়, ওই রুটি বলার বেলান নাই। রুটি বলার বেলান খুব খেয়াল করবেন, ওই বেলান মাত্র এক হাত, ওই এক হাত বেলান নিয়ে আব্দুল্লাহ চুপি চুপি বইয়ের পেছনে দাঁড়াইছে। বউ খালি ভাইকে বলতেছে আর এক টুকরা খা ভাই, আর এক টুকরা খা ভাই। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ওই মিডল পয়েন্টে বিসমিল্লাহ বলে এত জোরে একটা বাড়ি মারছে, বউ দৌড়, ভাইও দৌড়, শালায়ও দৌড়, বউ দৌড়, দুই দিকে দুই দিন দৌড় মারছে। শালায় চিল্লায় বলে, দুলা ভাই আমার বোনকে এত রাত্রে আপনি মারলেন কেন? আব্দুল্লাহ বলতেছে কেন মারলাম, আয় আয়। শালা বলতেছে আমাকেও মারবেন নাকি? বলে তুই তো জানিস না আমার বুড়া বাবাকে শান্তিনগরে রাইখে শুধুমাত্র তোর বোনের জন্যে আমি শহরে বাসা করেছি, কি জন্যে মারলাম, আয় দেখ। শালা বলতে কি দেখাবেন? বলে আয়। শালারা হাত ধরে নিয়ে যায়, বাবা যেই ঘরে ঘুমাইতেছে ওই ঘরে জানলার কাছে বলে দেখ তো তাকায় ভিতরে কে। বলে আপনার বাবা কখন আইছে? বলে 9টার সময়। তোর বোন কইছে আমার মাজা বেদনা করে, আমার শরীর খারাপ, আমি উঠতে পারবো না, আমার বাবা না খাইয়া ঘুম পাড়তেছে। আর 11টার সময় তোর সামনে পাঁচ তরকারি গরম ভাত। এখন বললে শালা বল আমার করণীয় কি? শালা বলতে দুলা ভাই আর একটা বসান।
আর একটা বসান, কারণ এই জাতেরা শুধু বাপের আত্মীয় পছন্দ করে, শ্বশুর আত্মীয় পছন্দ করে না। যারা বাপের আত্মীয় পছন্দ করে, শ্বশুর আত্মীয় পছন্দ করে না, তারা কোনোদিন বৌমা হবার পাহাড়ি। ওমর ফারুক বলতেছেন, মা তুমি আমার আব্দুল্লাহর বউ হলে তুমি হইবা আমার বৌমা। জোরে কন কি মা? শোনেন, বৌমা। মেয়েটা বলতেছি আমির আল, এখন মারাত্মক কথা আসবে। মেয়েটা বলতেছি আমির আল মুমিনিন, আপনি যে বললেন যে আপনার চোখে আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে নাই, কিন্তু আমার মনে হয় আব্দুল্লাহর চাইতে ভালো ছেলে আছে। ওমর ফারুক বলতেছে, না আমার চোখে তো পড়ে না। 6 লক্ষ হাদিসের হাফেজ, 6 ফুট লম্বা, 22 বছর, চাঁদের মতন চেহারা, সেই রকম ফর্সা। আমার ছেলের চাইতে ভালো ছেলে কে আছে? মেয়েটা বলে, আমির আল মুমিনিন, আমি একটা ছেলের নাম বলবো, দেখেন তো ছেলেটা ভালো কিনা। ওমর ফারুক চমকে বলে, মা তুমি আবার কি জানো কার নাম বলবা? মেয়েটা বলতেছে, ছেলেটার নাম হলো হোসাইন, বাবার নাম হলো আলী, মায়ের নাম হলো ফাতিমা, আর নানার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আপনি বলেন তো, আপনার আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো? আপনাকে জিজ্ঞেস করতেছে না, করতেছে উমরও। আপনি যে কইলেন যে আমার আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে আপনার চোখে পড়ে না, এখন আপনি বলেন তো আপনার আব্দুল্লাহ ভালো না হুসাইন ভালো? সঙ্গে সঙ্গে উমর বলতেছেন, সাইয়্যিদুস শাবাবে আহলুল জান্নাহ হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন, একজন হলো হাসান আর একজন হলো হুসাইন। আমার আব্দুল্লাহর চাইতে হুসাইন কোটি কোটি গুণ ভালো। মেয়েটা বলতেছে, তাহলে হোসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার আব্দুল্লাহর সাথে বিয়া বসবো কোন ঠেকায়? আপনি বলেছেন ভালো ছেলের সঙ্গে বিয়া বসার অধিকার আছে, জোরে কান আছে না নাই? ভালো ছেলের সঙ্গে বিয়া বসার অধিকার আমার ইসলাম দিয়েছে, তাহলে হোসাইনের মতন ভালো ছেলে থাকতে আপনার আব্দুল্লাহর সঙ্গে বিয়া বসবো কেন? ওমর ফারুক চমকে গেলেন, চোখের পানি বের করলেন। রে মা বোনেরা যারা পর্দার অন্তর আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন, রে যুবকেরা তোমরাও একটু মনোযোগ দিয়ে শোনো বাবা। এবার হযরত ওমর বললেন, মা আমি জীবনে কোনোদিন ঘটকালি করি নাই, আজকে প্রথম ঘটক হব। মেয়েটাকে নিরাপদ আশ্রয় দিয়ে হযরত ওমর ফারুক হযরত আলীর দরজায়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আপনি যে কোনো দরজায় যাবেন সালাম দেবেন, শান্তিনগর শান্তিনগর থাকবে, জোরে কোন ঠিক কিনা? কারণ গ্রামের মধ্যে সালামের প্রচলন যখন বেশি হবে, দেখবেন মেম্বার চেয়ারম্যান যখন ভোটে দাঁড়ায়, এরা ভোটে দাঁড়ানোর সময় সালাম কম ধরে না বেশি ধরে? কারণ যে যত সালাম মারবে সে তত ভোট পাবে। জোরে কোন কথা ঠিক কিনা? ভোটে যখন মেম্বার চেয়ারম্যান হয়ে যায় তখন উল্টা সালাম দিলেও তারা লেয় না, খালি কি ভাবে নিবে কর, চারদিক থেকে সালাম দিচ্ছে, চেয়ারম্যান যাচ্ছে, সালাম চেয়ারম্যান সালাম, আমি চেয়ারম্যান এখন চার ধরনের সালাম নিতে পারে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সঙ্গে সঙ্গে হযরত আলী চমকে উঠছে, ওমর ফারুক অর্ধ পৃথিবীর খলিফা আমার বাড়ির দরজায়। আম্মা সা ইলা ফালা তানহার। ভাইজান একটু দেখেন, খেয়াল করেন, আমির আল মুমিনিন ফকিরের আয়াত কই আমার বাড়ির দরজায় সালাম দিলেন। ওমর বলে, আলী রে, জীবনে ঘটকালি করিনি ভাই, আজকে প্রথম ঘটক হয়ে তোমার বাড়ির দরজায় তোমার হোসাইনের সঙ্গে আমি একটু ঘটকালি করতে চাই। আলী মুসকে মুসকে হাসিয়ার কয়, আপনার মতন মহান ব্যক্তি যদি ঘটক হয় তাহলে অবশ্যই পাত্রী ভালো হবে। ঘটক যদি ভালো হয় পাত্রী ভালো হবে। জোরে কান, কি ভালো হবে? পাত্রী ভালো হবে। এখন বলেন পাত্রীর যোগ্যতা কি? ওমর ফারুক বলেন, মেয়েটার এক নম্বর যোগ্যতা হলো 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছে। আপনারা বলেন তো, ঈমান গ্রহণ করা এটা কি কম যোগ্যতা না বেশি যোগ্যতা? ইমানের কলেমা পড়ার কথা বলতেছি না, ঈমান গ্রহণ করেছে। শুধু ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর জেলখানায় বন্দি জীবন কাটাইছে। 12 বছর শুধু বন্দি জীবন কাটায় নাই, সকালবেলা 3টা চাবুক, বিকালবেলা 3টা করে চাবুক মারছে। এমন কোনো জায়গা নাই মেয়েটার শরীরে আঘাত করে নাই। আলী রে, আমার আবদুল্লাহর সঙ্গে মেয়েটার বিয়া দিবার চাইলাম, কিন্তু মেয়েটা আমার আবদুল্লাহকে এলাও করলো না, তোমার হোসাইনকে পছন্দ করেছে। এখন বলো তুমি রাজি কিনা? আলী বলতে, আমির আল মুমিনিন, যেমন মেয়ের খবর আপনি আমাকে দিলেন, আমি 100 বার রাজি। জোরে কান সুবহানাল্লাহ। ওমর ফারুক বলে, আলী রে, আমার জীবনের ঘটকালি আল্লাহ কবুল করেছে। আলীকে বুকের মধ্যে নিয়ে যখন কোলাকুলি, এমন সময় হোসাইন ঘর থেকে বাইরে এসে বলতেছে, ও মুরব্বীরা, আপনারা যেইভাবে কোলাকুলি করতেছেন মনে হয় বিয়ে আপনারাই করবেন।
ওমর ফারুক চমকে বলে, হোসাইন, এত বড় বেয়াদবি কথা তুমি কেমনে বলতেছো? বিয়ে আমরা করব কেন, তোমার সঙ্গে বিয়ে দেওয়া হবে, আমি ঘটকালি করতেছি, তোমার বাবা রাজি হয়েছে। হোসেন বলতেছে, আপনারা তো নিজে রাজি হলে চলবে না। ওমর ফারুক বলতেছে, আমরা দুইজন তোমার মুরব্বী, এই মুরব্বীদেরকে তুমি কি মানো না? হোসেন বলতেছে, আপনারা মুরব্বী আমি জানি, একজন মুসলমান বেশি মুরব্বী মানা যাবে না, একজন মুসলমান কেবলমাত্র একজনকেই মানতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আল্লাহর মহব্বত চাও, আল্লাহর ভালোবাসা চাও, তাহলে রাসূলকে ইত্তেবা করো, রাসূল ছাড়া অন্য কোনো মুরব্বী মানা যাবে? আপনার দুইজন আমার মুরব্বী, এটা আমি জানি, কিন্তু আসল মুরব্বী হচ্ছে আমার নানা। আপনাদের মুরব্বীর নাম কি? মুরব্বী বোঝেন না? আমার মুরব্বী এই কথা কইছে, আমার মুরব্বী, মুরব্বী কে রে? যারে তার মুরব্বী বানানোর কারণে মুসলমানের মধ্যে দলাদলি শুরু হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার দুইজন আমার মুরব্বী, আমি মহব্বত করি, আমি বিশ্বাস করি, কিন্তু নানাকেই আমি শুধু মানি। ওমর ফারুক বলে, হোসাইন তাহলে তুমি কি বলবার চাও? হোসাইন বলতেছে, শোনেন, কয়েকদিন আগে আমি স্বপ্নে আমার নানাকে দেখলাম, আমার নানা ঘরের ভিতর আরাম করতেছে। আমি হোসাইন দরজায় গিয়ে বললাম, নানু ভাই, আমি একটু আপনার ঘরে ঢুকতে চাই। আমার নানা বলতে, হোসাইন খবরদার, এখন ঘরে ঢুকবি না ভাইজান, এখন আমি জান্নাতে আরাম করতেছি। আমি হোসাইন চমকে গেলাম, যেই নানা ভাঙ্গা ঘরের মধ্যে শুয়ে আছে, সেই নানা জান্নাতে কেমনে আরাম করে? দরজা না খুললে কি হবে? আমি জানলার পাল্লা দিয়ে তাকায় দেখি আমার নানি উরাতকে বালিশ বানায় দিছে, সেই উরাতে আমার নানা মাথা দিয়ে শুয়ে আছে, নানির চুলের মধ্যে হাত দিয়ে বিলকি কাটতেছে। আমি রাগ করে বললাম, নানা ভাই, নানির উরাতকে বালিশ বানায় শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? আমার নানা বলে, হোসাইন তুই ছোট্ট মানুষ, বুঝবি না, তোর নানির মতন বউ, সুবহানাল্লাহ বলেন, তোর নানির মতন বউ কেউ যদি ঘরে পায়, ওই ঘরটা ভাঙ্গা হলেও আল্লাহর জান্নাত হয়ে যায়। তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায়, ওই ঘর ভাঙ্গা হলেও কি হয়? আর আমরা যেগুলো বউ ঘরত পাচ্ছি, এসব নামাজ পড়ে বাড়িতে মনে করতে যে বউ বাড়িতে এসব নামাজ পড়ে কোরআন শরীফ পড়তেছে। আপনি এসে দেখেন এসব নামাজ পড়ে বউ কোরআন শরীফ পড়তেছে, ওই স্টার জলসার জি বাংলা নিয়ে বসে আছে। এখন কথা ঠিক কি না?
হিন্দুদের পূজা যাওয়া লাগবে না, হিন্দুদের পূজা এখন মুসলমানের ঘরে প্রতিদিনে 2-4 বার করা হয়। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ স্টার জলসা জি বাংলার নাটক করে পূজার বাদ্য আছে না নাই? জোরে কোন আছে না নাই? হোসাইন বলতেছে, আমার নানা যেমন বিয়ে করে ভাঙ্গা ঘর জান্নাত হয়ে গেছে, আমিও তেমন একটা বিয়ে করব আমার নানার মতো। কার মতো? নানার মতো। বাপের সামনে বলতেছে, বাবা আপনি বলেন তো আমার মা আপনার কেমন বউ? বলেন। তখন আলী বলতেছে, তোর মা কেমন বউ বুঝিস না? সেটা আপনি বুঝবেন। আমার মাও আপনার কেমন বউ আর আমার নানি নানার কেমন বউ। নানা যদি ভালো বউ পায়, আপনি যদি ভালো বউ পান, তাহলে আমার ভাগ্য ভালো বউ দরকার। সুবহানাল্লাহ কন। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যুবকেরা যারা বিয়া করনি বাজান, ও যুবকেরা যারা এখনো করনি, যারা করিছে তাকে করার চান্স আছে, আর একটা করবে কি কন, চান্স নাই? ডিপ জলের মতন লোক বলতেছে শাকিব খান বিয়ে করুক করুক, 4টা পর্যন্ত বিয়ে করার তো আছে, তো সন্তানের স্বীকৃতি দেয় না। দেখেন সিনেমা থাকতে আমরা বলতাম কি হারামি আর হারামি রে, ডিপ জল রে, ই ভালো রে, কত সুন্দর কথা কইছে শাকিব খান। তুমি ইয়ে করো, যে কটা বিয়ে করছে তার আলাদা আলাদা বাসা রাখো, তোমার তো টাকার অভাব নেই। আসলে ইসলামে 4টা পর্যন্ত বিয়ে করা যায় না। প্রথম বিয়ে করে আপনি ঠকছেন, বউ দজ্জাল, ওর সামনে খালি উচ্চারণ করেন ভাত খাওয়ার সময়, মনে হয় আর একটা করা লাগবে, তাছাড়া হবে না। বউ দৌড়ে আসে পাকালে বাতাস করি, ওর ফ্যান ঘুরতেছে তা বাতাস হয়েছে। স্বামী কয়, কে গো কারেন্ট তো যায়নি। কয়, না না, আপনি কেন খামাখা বিয়ে করবেন, কেন খালি বিয়ে করবার চান না দেখে এরা মাথার উপর উঠছে। জোরে কোনো কথা শিখছে না।